এই মঞ্চে উপবিষ্ট অত্যন্ত শ্রদ্ধাভাজন মহিলা ওমেন্সের এই ওমেন্স কমিটির চেয়ারম্যান মিস মাহফুজা আক্তার কিরণ এবং উপস্থিত আমাদের সাংবাদিক ভাই এবং বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেএফএ কাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে খুব শীঘ্রই। তো এটার যে আপাত বিস্তারিত চুলচেরা বিশ্লেষণ করে দিল আপনাদের সম্মুখে, তো সেটাই আমি তার ধারাবাহিকতায় অল্প কিছু বলি। সেটা হচ্ছে জেএফএ কাপ যেভাবে স্টার্ট, শুরু, শেষ সব কিছু মিলিয়ে কোথায় ট্রফি থাকবে, কোথায় কি টাকা থাকবে সবই আপা বলে দিয়েছে। সর্বোপরি আমরা এটার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং ট্যালেন্ট হান্টের ব্যাপারে এটা কিন্তু নিঃসন্দেহে একটা যুগান্তকারী পদক্ষেপ বলে আমি মনে করি। তো জেএফএ কাপ সুন্দরভাবে পরিচালনা হোক, এটাই আশা করতেছি এবং প্রত্যাশা রইল এটার উত্তরোত্তর সাফল্য কামনা করি। সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ সুস্থ থাকেন, দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Now the platform is yours. You can ask any question. Please, Mushfiq bhai, please.
Kiran ভাই, এটা তো আপনি 15 সাল থেকে করেন, তো এই যে একটা মানে শর্ট টাইমের একটা করে যাচ্ছেন, এটা কেউ জানতেও পারে না, বুঝতে পারে না, এটা কেন? এটা কি জাপান ফুটবল ফেডারেশন কি এতে সন্তুষ্ট? সে কি সন্তুষ্ট হয়ে কোনো টাকা পয়সা বাড়াচ্ছে নাকি যা ছিল তাই? তাহলে আর আমাদের এই টুর্নামেন্ট করে লাভ কি? আপনি আর এটা যদি আপনি লিগ সিস্টেম করেন, লিগ করেন, একটা বড় করে টুর্নামেন্ট করেন, একটা খেলার তো স্পেস হয়, মানে এই একটা ম্যাচ থেকে দুইটা ম্যাচ, এইভাবে আর কতদিন?
এই চঞ্চল ভাই, এবার আপনার প্রত্যাশা পূরণ হবে, কারণ জাপান ফুটবল ফেডারেশন আমাদেরকে শুরু থেকে 2015 সাল থেকে $30,000 দিত। কোভিডের পর থেকে ওরা এখন দেয় $20,000, কারণ ওদেরও ফান্ড নেই। এই জন্য বললাম যে আপনার আশা পূর্ণ হবে, কারণ এখানে আমি জাপান ফুটবল ফেডারেশন কত দেয় সেটা আপনাকে জানাই দিলাম। 15 সাল থেকে ওরা $30,000 দিত। আপনারা জানেন এই টুর্নামেন্টটা করতে আমাদের এই টাকায় হয় না, আমাদেরকে টাকা জোগাড় করতে হয়। আমরা যদি এটা রাউন্ড রবিন লিগে করি, আমরা যদি অনেক লম্বা সময় ধরে করি, সেক্ষেত্রে তো 45,000 টাকা দিয়ে, এখন আমরা 45,000 টাকা দিচ্ছি, আমরা আগে দিতাম 25,000 টাকা। তো এই টাকা দিয়ে তো ডিস্ট্রিক্টগুলো টিম করতে পারবে না, কারণ তাদেরও তো সীমাবদ্ধতা আছে, তাদের তো ওইভাবে ফান্ড নেই। তো আমরা চাইলেই তো পারি না। আমাদের মেইনলি এটা হচ্ছে ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম। ট্যালেন্ট হান্টের জন্য আমাদের যতটুকু না করলেই না, কারণ জেএফএ যে টাকাটা দেয় সেটা দিয়ে আমাদের এই টুর্নামেন্ট হয় না। এটার জন্য আমাদের বাড়তি টাকা গুনতে হয়, সেটা ফুটবল ফেডারেশনকে দিতে হয়। আপনারা জানেন ফুটবল ফেডারেশনের ওই ধরনের ফান্ড থাকে না। ধন্যবাদ।
না, আপনি যদি বড় করে টুর্নামেন্ট করেন, আপনি তো ফিফার থেকেও এখানে ফান্ড পেতে পারেন। জেএফএ তো বলে নাই যে অন্য কোনো থেকে ফান্ড নেওয়া যাবে না।
যে ফিফা থেকে ফান্ড নিতে হলে তার ডিউরেশন লাগবে 6 মাস, ঠিক আছে? 6 মাস ধরে এটা যদি আমি টানতে পারি দেন ফিফার ফান্ডটা পাবেন, সেটাও আফটার টুর্নামেন্ট, বিফোর টুর্নামেন্ট না, ঠিক আছে?
আপা, আপা
আচ্ছা, আমার প্রশ্ন হলো যেটা আমি প্রশ্ন করে নিতাম, প্রশ্নটা হলো যেটা জেএফএ তো আপনার সাথে চুক্তি আছে বাফুফের সাথে, প্রতি বছরই দিয়ে দেয় একটা নির্দিষ্ট সময় বাড়িতে।
বলো।
এখন যে আপনার সাব আন্ডার 7 টিমটা যাচ্ছে, এই টুর্নামেন্টে যদি আপনার 2 মাস আগে হতো, ওখান থেকে ধরেন কিছু প্লেয়ার আপনার তো পাইতে পারতেন, তাই না? এই টুর্নামেন্টে এমন সময় হচ্ছে, দেখা গেল আবার সামনের বছর বা পরের বছর খেলা, আলটিমেটলি তো আউটকাম হচ্ছে না। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনাদের এক্সিকিউটিভ কমিটি মিটিংয়ে করে ইলেকশন করে বলছিলেন যে 29টা জেএফএ কমিটি বিলুপ্ত, তো জেএফএ গুলো তো আপনার জেএফএ গুলো খেলবে, যে জেএফএ গুলো বিলুপ্ত, তো সেগুলোর সাথে আপনার করেসপন্ডেন্ট কীভাবে করবেন? কারণ 42টা মধ্যে নিশ্চয়ই নিষিদ্ধ বা তালিকা নেয় কমিটি, এরকম তো অবশ্যই আছে।
করেছেন।
হ্যাঁ, আপনার কথা ঠিক আছে। আমরা সব ডিএফ এর কাছে এক্সিকিউটিভ কমিটিতে যেটা বলছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট হয় নাই। ওটা এক্সিকিউটিভ কমিটিতে যেটা বলছে আমাদের বিডিএফ এগুলো কিন্তু এখনো বিলুপ্ত হয় নাই, কারণ তাদের কাছে কোনো অফিসিয়াল চিঠি যায়নি, ঠিক আছে?
কেন হয় না, এটা একটু বলি তাহলে। আপনার মিটিং হচ্ছে আপনার ডিসেম্বর 11 তারিখে, আজকে হলো আগস্ট 14 তারিখে, 9 মাসের চিঠি যাবে না কেন?
হ্যাঁ,
জেলা এক্সিকিউটিভ কমিটি হাইয়েস্ট বোর্ডিং এ মিটিং হয়েছে।
যায় নাই। আমি আপনাকে যাবে না কেন সেটা আপনারা প্রেসিডেন্টকে জিজ্ঞেস করবেন। আপনাদের জন্য যেটা আমার ইনফরমেশন সেটা হচ্ছে যায় নাই, ঠিক আছে? আমরা এটা করার জন্য আমরা চিঠিগুলো ডিএফএ কেই পাঠিয়েছি, ঠিক আছে? যেখানে ডিএফএ অ্যাক্টিভ আছে সেখানে ডিএফএ কাজ করে যাচ্ছে, যেখানে ডিএফএ ইনঅ্যাক্টিভ আছে সেখানে তার সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট যে কোনো একজন তারা টিম করছে এবং সেভাবে আমরা ডিএফএ গুলোকে ফান্ড তো ট্রান্সফার হয় সরাসরি ফুটবল ফেডারেশনের অ্যাকাউন্টস থেকে তাদের অ্যাকাউন্টসে, ঠিক আছে? অফিসিয়ালি ডিএফ এর কাছে কোনো চিঠি এখনো পর্যন্ত যায়নি। ওকে,
আচ্ছা, আরেকটা হলো যে টুর্নামেন্টটা তো আগে হলে যে সাব আন্ডার 17 যাচ্ছে, এখান থেকে কিছু প্লেয়ার আসতে পারতো, যে 2 মাস আগে হতো টুর্নামেন্টটা।
14, 17।
আচ্ছা, আপনাদের জন্য আমারও বলছি, জাপান ফুটবল ফেডারেশনের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে নতুন প্রেসিডেন্ট, আগের প্রেসিডেন্ট নেই। নতুন প্রেসিডেন্ট আসার পরে এই ফান্ডটা রেজ করে আমি গত 2 মাস আগে সম্ভবত মালয়েশিয়া ছিলাম এফসির কংগ্রেসে, আমি তখন তার সাথে মিটিং করেছি, কারণ সে নিউ প্রেসিডেন্ট, তাকে আমরা অফিসিয়াল সব কিছুই পাঠিয়েছি, প্রপোজাল এভরিথিং যেটা কন্টিনিউয়েশন করার জন্য, বাট তারপরেও সে মিটিং ছাড়া সেটা করেনি। আমি মালয়েশিয়াতে তার সাথে মিটিং করেছি, দেন ফান্ড ফাইনাল করেছি, কারণ সে তো নতুন প্রেসিডেন্ট, সে তার মতো করে সেটা করবে, আগের প্রেসিডেন্ট যেটা সে কন্টিনিউ করবে না, সে তার মতো করে করবে। এই কারণে ফান্ড আসতে দেরি হয়েছে। ফান্ড যদি না আসে তাহলে তো আমরা শুরু করতে পারবো না, তাই না? তো এই কারণে আমার নতুন প্রেসিডেন্টের সাথে মালয়েশিয়াতে মিটিং করতে হয়েছে, তারপরে ফান্ড ফাইনাল করেছি, দেন ফান্ড আসছে, এখন শুরু করতেছি।
তার মানে হচ্ছে এখন প্রেসিডেন্ট মেয়াদ 4 বছর, মানে 4 বছর চলবে। তো জাপানে তো 4 বছরের মেয়াদ প্রেসিডেন্টের বা কমিটির, তাহলে 4 বছর কন্টিনিউ থাকবে, তাই তো? Okay, thank you.
আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনি বললেন যে এটা ট্যালেন্ট হান্টের প্রোগ্রাম যেটা ধারাবাহিকভাবে চলছে, এখানে 6টা ভেন্যু থেকে যেসব প্লেয়ার পাওয়া যাবে, এটা কি নির্দিষ্ট কোনো সংখ্যা বেঁধে দিয়েছেন নাকি আপনার যে প্লেয়ারকে ভালো মনে হবে কোচরা সেগুলোই বাছাই করবে? মানে
না, কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। ওখানে যে 11 জন খেলতে নামবে, 11 জনই যদি ভালো হয় 11 জনই নেবে, ওইটা কোচ ডিসাইড করবে। ওখানে কোচকে কোনো কিছু ফোর্স করা হচ্ছে না, তার ফ্রিডম আছে, সে খেলা দেখবে, দেখে যাদেরকে ট্যালেন্ট মনে করবে তাদেরকেই নেবে।
আপা, গেল আসর থেকে কতজন পাওয়া গিয়েছিল যারা এখন বাফুফের ক্যাম্পে রয়েছে?
আসলে এটা নির্দিষ্ট সংখ্যা আমি ওইভাবে বলতে পারবো না, কারণ আপনারা যখন দেখবেন যে আমরা এজ লেভেল কল করি তখন আমরা গত বছরের এই যে আন্ডার 17 যারা যাচ্ছে, এখানেও গত বছরে যে আমাদের পাইপলাইনে যারা ছিল তাদেরকে ডেকে ট্রায়াল করা হয়েছে, দেন তাদের থেকে প্লেয়ার নেওয়া হয়েছে। এটা আমাদের লিস্ট থাকে, আমাদের আর্কাইভে ওই লিস্টটা থাকে যে আমরা কাদেরকে সিলেক্ট করলাম এবছরে, সেই লিস্টটা থাকে। প্রয়োজন অনুযায়ী আমরা সেই লিস্ট অনুযায়ী তাদেরকে কল করে ট্রায়াল করি।
এই ভাই ঘাটটা সোজা করেন।
ওকে,
কিরণপা, মানে যতদিন ধরে দায়িত্বটা নিচ্ছেন, এই দলের সংখ্যা কিন্তু 42, 39, 41 এর মধ্যেই সীমাবদ্ধ। 64টা জেলা, দলের সংখ্যা বাড়তেছে না কেন? খরচের কারণে নাকি ওদের আগ্রহ নাই?
দেখেন ডিস্ট্রিক্টের সীমাবদ্ধতা আপনারা জানেন, আর যখনই কি বলবো পলিটিক্যাল চেঞ্জ হয় তখন আরও সমস্যা বেশি হয়, তো সে কারণে ডিস্ট্রিক্টগুলো ওইভাবে অ্যাক্টিভ নেই। আর সীমাবদ্ধতা আছে, মেইনলি সীমাবদ্ধতা, আগ্রহ নেই বলবো না, আগ্রহ আছে, তবে ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ তাদের নেই, যে কারণে করতে পারে না। কারণ আমরা যে পয়সা দিই তাতে তো তাদের টিম হয় না, তাদের টাকা লাগে আরও বেশি, সেই টাকাটা তাদের জোগাড় করতে হয়, সেটা অনেকের পক্ষে সম্ভব হয় না, সে কারণে হয় না। ঠিক আছে,
কিরণ আপা, ফাইনাল রাউন্ড কোথায় কবে হবে?
ফাইনাল রাউন্ড রাজশাহীতে হবে, কবে হবে সেটা আমরা এই প্রাইমারি রাউন্ড হয়ে যাওয়ার পরে আমরা ডিসাইড করব।
আপনার
ওকে,
প্রাইমারি রাউন্ড ভেন্যুগুলো কোথায় আপা? 6টা ভেন্যু কোন কোন জেলা?
6টা ভেন্যু হচ্ছে মাগুরা, মাদারীপুর, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, রাঙ্গামাটি।
মা আস্তে মাগুরা,
মাদারীপুর, রাজশাহী, ময়মনসিংহ, রাঙামাটি।
মাদারীপুর, রাজশাহী।
আবারও বলি আমি, মাগুরা, মাদারীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ।
আপনার যে এই যে এত
তাহলে একটা জেলাতে কটা করে টিম খেলবে, মানে একটা ভেন্যুতে?
আমরা ফিকচারটা আপনাদেরকে ফিকচার নওমি ফিকচার আপনাদেরকে অনলাইনে দিয়ে দিবে, আপনারা
আমি দিয়ে দিচ্ছি।
ফিকচার, প্রেস লিস্ট সবকিছু
দেখে নিন। ঠিক আছে।
কিরণ আপা, এই যে আপনারা যে এতদিন ধরে খেলাটা আয়োজন করেন, হ্যাঁ, আপনাদের অবজারভেশন কি, মানে কোন অঞ্চল থেকে নারী ফুটবলার বেশি উঠে আসতেছে বা কোন অঞ্চল থেকে আসতেছে না, ওই দিকে আপনাদের কোনো ফোকাস আছে কিনা, আপনাদের অবজারভেশনটা কি?
একসাথে দিয়ে দিচ্ছি আপনাদের।
সিলেট অঞ্চল থেকে আসতেছে না, আমরা অনেক চেষ্টা করে যাচ্ছি কিন্তু সিলেট থেকে ওইভাবে আসতেছে না। সিলেট ডিভিশনটা বড় পুয়ার,
আর কোন জায়গা থেকে বেশি আসে, ভালো আসে?
বেশি আসে ভালো আছে, বাকি সব যারা পার্টিসিপেট করে সব জায়গা থেকে অ্যাভারেজ, ঠিক আছে, কিন্তু সিলেটটা খুবই পুয়ার।
ঠিক আছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে প্রেস কনফারেন্স উপস্থিত হওয়ার জন্য। অবশ্যই জেএফএটাও আপনারা কভার করবেন, জেএফ এর লোগো টোগো সবকিছু আমরা প্রতিদিন প্রোভাইড করবো, ছবি, ফটো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
৮টা।